এটাও আপনার সাতান্ন প্লাস,
সাতান্ন প্লাস। এটার ওজন কেমন হবে
এটাও আপনার আট মন প্লাস।
দর্শক?
যদি কেউ দর্শক ভাইদের দাম দান না করে একদম বলে দিই।
হ্যাঁ দর্শক, চলে আসছি আলমডাঙ্গার হাটে। আজকে তারিখ পাঁচ তারিখ নভেম্বর মাস দু হাজার পঁচিশ, রোজ বুধবার, সকাল সন্ধ্যা সপ্তাহে একদিন এই বাজারটা বসে থাকে। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান।
সপ্তাহ পুরো জুড়ে এই কালেকশন আপনার না?
জি জি ভাই, আজকে আটটা আছে ভাইজান।
কয়টা আছে এই লটে? আটটা গরু আছে।
জি
বাহ দর্শক, প্রথম চারটা তো দেখার মতো। হ্যাঁ
জি জি ভাই, প্রত্যেকটা গরুই ভালো, এর ভালো ও ওর ভালো।
আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে বলেন তো কি অবস্থা?
এটা শাহীওয়াল ভাই। জি, এর চার দাঁত।
শাহীওয়াল, কয় দাঁত? চার দাঁত। ওজন কেমন আছে?
এটা মাংস আছে আপনার সাড়ে আট মন।
হাইট কেমন হবে?
এটা আপনার সাতান্ন প্লাস ভাই।
সাতান্ন প্লাস হবে না?
জি জি।
কেমন চাওয়া এটা?
এটা চাওয়া আপনার তিন লাখ পঁচিশ হাজার ভাই।
আর কত বিক্রি করতে পারবেন?
এটা দুইশো পঁচাশি হলে দিয়ে যাবে, দুইশো আশি যান আপনার জন্য,
একটু কমিয়ে দেন। দর্শক, এই গরুগুলো কিন্তু বাছাইকৃত, হ্যাঁ স্পেশাল স্পেশাল গরু বাছাইকৃত। দুই লক্ষ কত বললেন দিবেন?
দুই লক্ষ আশি।
আশি।
আপনি জন্য ছাড় পাঁচ হাজার।
তাই?
আর আমি তো ব্যবসায় করি ভাই পাঁচ হাজার, ওই জন্য আমার ঘরে থাকে না ভাই, কম বেশি বেশি।
আচ্ছা আচ্ছা। তারপরে আমরা আরো একটা দেখতে পাচ্ছি, এটার হাইট কত?
এটাও আপনার সাতান্ন প্লাস,
সাতান্ন প্লাস। এটার ওজন কেমন হবে?
এটাও আপনার আট মন প্লাস।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডাবল নাভি, পাগুলোও কিন্তু অনেক মোটা মোটা, গলার চামড়া এবং গঠন কোয়ালিটি এমনি তো আর বলি না স্পেশাল।
সব দিক থেকে ভালো ভাই।
এটা কত বিক্রি করতে পারবেন আপনি?
এটা কোন দর্শক ভাই নেয় দুইশো সত্তর পর্যন্ত রাখা যাবে ভাই।
কাস্টমার কেমন দাম বলে?
ভাই কাস্টমার আড়াইশো পর্যন্ত পেয়েছে।
আড়াইশো পর্যন্ত পেয়েছেন। তারপরে বাহ, বাংলা মাথা না?
জি, এটা দেশাল কোয়ালিটির গরু।
হ্যাঁ, চুটটাও তো বেশ সুন্দর।
জি জি, স্যুটটা খুব সুন্দর।
কেমন চাওয়া এটা?
এটা সব আপনার দুইশো সত্তর।
দুই লাখ সত্তর।
জি জি,
এই গরুগুলো কিন্তু দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য একদমই পারফেক্ট।
একদম পারফেক্ট।
নিয়ে যাবেন, কুরবানি পর্যন্ত পালবেন, তারপরে বিক্রি করলে করলেন, না হলে নিজেরা কুরবানি দিয়ে দিলেন, তাই না?
জি জি
খামার উপযোগী, বেশ সুন্দর।
জি।
এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দুইশো সত্তর ভাই।
দাঁতে কয়টা?
এর দাঁত আপনার দুইটা।
দুইটা। দুইশো সত্তর চাচ্ছেন, বিক্রি কেমন করতে পারবেন?
জি, এটা দুইশো চল্লিশ হলে দেওয়া যাবে ভাই।
একদম।
না, একটু সুযোগ রাখতে হবে, কেননা
তাহলে দেন একটু কমিয়ে দেন, কত?
ওটা ফোনের মাধ্যমে আলোচনা করে দেখুন দর্শক ভাই যাতে নেয়।
আচ্ছা আচ্ছা, কাস্টমার কেমন বলে এগুলোর দাম?
এটা আপনার পঁচিশ পর্যন্ত পেয়েছি ভাইজান।
পঁচিশ পর্যন্ত পেয়েছেন না?
জি জি,
বাহ সুন্দর। তারপরে আমরা দেখতে পাচ্ছি
এটা চকলেট কালারের করে ভাইজান।
চকলেট কালারের একটা গরু, এটাও শাহীওয়াল না?
জি জি, এটা শাহীওয়াল।
একটু থাবা জোট, মনে হচ্ছে ক্রসের ভাব আছে।
একটু একটু দোভাষী ভাব আছে ভাইজান।
হ্যাঁ
এটা পা হাত পা গুলা নাভি কম্বল সব দিক থেকে ভালো আছে।
খুবই সুন্দর।
জি,
এটার ওজন কেমন হবে?
এটা আপনার সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ।
জি,
কত টাকা দিতে পারবেন এটা?
এটা আপনার চাওয়া দুইশো পঁচাশি ভাইজান, আর বিক্রি দাম দুইশো পঁয়তাল্লিশ।
কাস্টমার কেমন বলে?
এটা আপনার তিরিশ পর্যন্ত পেয়েছি ভাইজান।
দর্শক প্রত্যেকটা গরু কিন্তু ডাবল বডি, হ্যাঁ, পাছায়ও মাংস আছে কিন্তু বেশ, লেজের গোছাগুলোও কিন্তু অনেক মোটা মোটা আমরা দেখতে পেলাম।
জি, প্রত্যেক প্রত্যেকটা গরু। জি জি
বাহ, দুই দাঁত না এগুলো?
জি জি দুইটা।
দুই দাঁত। তারপরে এটা তো আবার শাহীওয়াল, হ্যাঁ, খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে না?
জি, অরিজিনাল শাহীওয়াল। জি জি,
বাহ, চুটেই বলে দিচ্ছে। এই যে পাছাটা দেখতে পাচ্ছেন ব্যাক সাইড সুন্দর। এটার ওজন কেমন হবে?
এটা আট মন প্লাস আছে ভাইজান।
আট মণ হবে ভাই?
জি হবে। এটা না, এটা খুব পিটানের তৈরি করে ভাইজান।
না, আপনি সঠিক তথ্য দেন সবসময়, আমি জানি। তৈরি করুন না।
জি জি, এটা তৈরি করে।
বাহ, হাইট কেমন এটা? ছাপান্ন।
এটা আপনার ছাপ্পান্ন প্লাস।
এগুলোর কেমন দাম?
এটা আপনার চাওয়া দুইশো পঁচাশি ভাইজান। এটা এটা আড়াইশো হলে দেওয়া যাবে।
কত বিক্রি করতে পারবেন? তারপরেরটার দাম কেমন?
এটা দুইশো পঁয়ষট্টি ভাইজান।
এটা রেডি না, রেডি করতে হবে, কিন্তু গলার চামড়া টামড়া তো বেশ পাচ্ছি ভাই, নাভি কম্বল মিলিয়ে তো সেই কোয়ালিটি।
জি, নাভি কম্বলে একদম। জি,
হ্যাঁ, এটা কত বললেন? দুইশো
এটা দুইশো পঁয়ষট্টি চাওয়া।
পঁয়ষট্টি। কেমন বিক্রি করতে পারবেন এটা?
এটা আপনার দুইশো পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
কাস্টমার কেমন বলে?
এটা বিশ হাজার মতো পেয়েছে ভাইজান।
তারপরে দুটাও তো শাহীওয়াল, হ্যাঁ, বাহ, এটার হাইট কত?
জি, সব শাহীওয়াল।
পঞ্চান্ন ছাপ্পান্ন হবে?
এটা ছাপান্ন ভাইজান। জি,
বাহ, এটা চাচ্ছেন কত?
এটা দুশো পঁয়ত্রিশ ভাইজান।
কেমন বিক্রি?
এটা দুইশো পনেরো হলে দেওয়া যাবে।
পনেরো। কাস্টমার কত বলে?
এটা দুইশো পাঁচ পর্যন্ত পেয়েছি ভাইজান।
আপনি কমিয়ে বলেন তো কত হলে দিতে পারবেন?
এটা দুইশো দশ হলে দেওয়া যাবে।
দশ। এই গরুটা তো আরো বেশি সুন্দর, হ্যাঁ, এর পিঠ তো ডাবল পিঠ, আসলে ডাবল বডি বলতে হবে না, গঠন তো বেশ ভালো।
জি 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 জি,
এখন মাংস কেমন হবে এটার?
এটা আট মন প্লাস আছে ভাইজান।
আট মণ হয়ে যাবে।
জি,
এটাও কি ছাপান্ন হবে হাইট না পঞ্চান্ন হবে?
এটা পঞ্চান্ন প্লাস।
পঞ্চান্ন প্লাস। বাহ, সুন্দর গরু।
জি, এই স্যুট মুট সব দিক থেকে
কাস্টমার কেমন বললো?
এটা কাস্টমার দুইশো বিশ পর্যন্ত পেয়েছি ভাইজান।
আচ্ছা, লটে যদি কেউ এই কয়টা বললেন আছে নয়টা আটটা, এই আটটা গরু লটে নিলে কত রাখতে পারবেন আপনি পার পিস?
আটটা ভাইজান। যদি কেউ দর্শক ভাইদের দাম দান না করে একদম বলে দিই, একদম দুই লক্ষ ছত্রিশ হাজার করে পার পিস রাখা যাবে।
হ্যাঁ, আর একটু কমিয়ে দেন,
ভাই আমি তো বেশি নাই, অল্প কিছু সীমিত লাভে রেখে দাম বললাম।
দুই লক্ষ ছত্রিশ। এখানেও দাম দরের সুযোগ রাখবেন, কিছু সম্মানই রাখবেন, তাই তো?
জি, একটু আছে।
বাহ, দর্শক দেখছি এবং শুনছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা হাট থেকে, হ্যাঁ, ঐতিহ্যবাহী এই হাট প্রত্যেক বুধবার করে বসে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর গরুর সৌন্দর্য স্পেশাল বাছাইকৃত গরু যদি দেখতে চান সরাসরি আলমডাঙ্গা হাট ভিজিট করবেন। আপনাদের সবার দাওয়াত রইল, সেই ক্ষেত্রে আরও বেশি ভালো লাগবে যখন বাস্তবে এসে গরুগুলো দেখবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine five six eight zero five zero four two.
Zero nine five six eight zero five zero four two, এটা আমাদের জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার। গরু পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
Imo WhatsApp সবই আছে ভাই।